Evening and welcome back to my channel Jaya's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি, আরও ভালো ছিলাম। এখন যেটুকু ভালো তোমরা দেখছো তার থেকে আরও মনটা ভালো ছিল আমার। সকাল থেকে বাগানে এত কাজ করেছি, মানে আমার ছাদ বাগানে এত কাজ করেছি, তোমাদের সাথে সম্পূর্ণ আমি শেয়ার করছিলাম, মানে কি কি করেছি। দেখো, একটা ভালো জিনিস সবাই দেখাতে পারে, একটা সুন্দর জিনিস সবাই দেখাতে পারে, কিন্তু সুন্দরটা যখন সুন্দর জায়গাটা যখন একটু খারাপ থাকে তখন সেই পরিস্থিতিটা পরিস্থিতিটা মনে হয় অনেকে শেয়ার করতে চায় না, কিন্তু সবাই ভালো ভালো জিনিসগুলো শেয়ার করতে পছন্দ করে। সবাই কেন, আমিও পছন্দ করি। কিন্তু আমি চেয়েছিলাম যে এই খারাপ জায়গাটাকে, এই অগোছানো জায়গাটাকে কি করে গোছালাম আমি, সেটা তোমাদের সামনে তুলে ধরবো। কিন্তু আমার ছেলেকে নিয়ে গেছিলাম একটা জায়গায়, আমাদের এখানে পঞ্চায়েতে একটা দরকার ছিল। এবার ওর ও ভেবেছে যে আমার এই ভিডিওগুলোর জন্য আমার ফাইলটা পুরো মানে জাম হয়ে যাচ্ছে, ওই জন্য ও আমাকে না বলেই ওইগুলো সব ডিলিট করে দিয়েছে। তাহলে কেমন লাগে বলো? অনেকক্ষণ তো বুঝতেই পারছো, আমার মতো যারা তোমরা ভিডিও বানাও তারা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার রাগটা কোন মাত্রায় গিয়ে, মানে কোন লেভেলে গিয়ে ঠেকেছে। কিচ্ছু করার নেই। ও আবার বলছে ভিডিওর জন্য আমাকে বকছো। হুম, পরে বুঝতে পারছি যে হ্যাঁ, এইসব ভিডিওর জন্য বেকার ছেলেটাকে বকে লাভ নেই। আলটিমেটলি কি হবে না হবে সে তো বুঝতেই পারছি। তাও ওইটা আমার দেখানোর ইচ্ছে ছিল, ইচ্ছে পূরণ হলো না আজকে। হয়তো সামনের সপ্তাহে যখন সুন্দর করে আমি বাগানটাকে আবার পরিষ্কার করব, তোমাদের সামনে শেয়ার করব। তাহলে চলো দেখা যাক আমার বাগানটা আমি কি করে আজকে পরিষ্কার করেছিলাম, সেটা তো আর দেখাতে পারবো না। এখন দেখাতে পারবো কি জানো, সুন্দর করে গোছানো বাগানটা। তো গোছানোটাই দেখাই, চলো। আর কোন কোন গাছগুলো আমার সব থেকে বেশি ভালো লাগে সেগুলো তোমাদের সামনে শেয়ার করব। না, আমার তো সব গাছই ভালো লাগে, কিন্তু তার থেকেও কিছু কিছু গাছ ভীষণ ভীষণ প্রিয়, তো সেগুলো একটুখানি বলি, চলো। এটা পরিষ্কার করা হয়নি, আর পরিষ্কার করব কি, যা রোদ উঠেছিল ভালো হয়েছে, যা হয় ভালোর জন্যই হয়। বা যার জন্য আমার সব কিছু নষ্ট হয়েছে ওকেই নিয়ে এসেছি যে চলো এবার আমি এগুলো করব, তুমি আমার সাথে থাকবে। এবার এগুলোকে দেখো, এই গাছগুলো না একটা একটা করে যদি লাগাই খুব ভালো হয়, কিন্তু একটা একটা করে লাগাতে গেলে অনেকগুলো টবের প্রয়োজন, এগুলো সব ফেলে দিবি তো পরে। তা আমার কাছে তো অতগুলো টব নেই, ওই জন্য একটার মধ্যেই রেখে দিচ্ছি। এটা কি গাছ জানো তোমরা? এটা হচ্ছে এলাচ গাছ। এলাচ গাছ চেনো? ওই পায়েসে, পায়েস কেন দেখ বাবু, এলাচের গন্ধ। হুম, তুই তো চিনিসও না। তো সেই এলাচ গাছ এগুলো।
এই দেখো গাছটা কত সুন্দর হয়ে গেছে না? এই গাছগুলো জানো এলাচ গাছ, এগুলো থেকে এলাচ হবে। এলাচ দাও না তরকারি, মাংস, তারপরে পাতাগুলো এত হলুদ হয়ে গেছে তো আসলে এত রোদে রাখতে নেই এগুলো, ওই জন্য আমি এগুলোকে কেটে দিচ্ছি। হুম ব্যাস, গাছগুলোকে কেটে দিচ্ছি। একটা গাছ কাটবো আর একটা গাছ কাটবো না, দুটোই কেটে দিতাম। মা বললো যে ফুল হবে বলে। আর এই গাছগুলো দেখেছো কেরম মটকা, দাঁড়া বাবা, এটা হচ্ছে শ্বেত রক্তকণিকা, এটা কিন্তু গাছের।
এইবারে এই যে আমার গ্ল্যাডিওলাসের যে শীষ হয়েছিল, একটাই হয়েছে জানো, চারটে গাছ পাঁচটা গাছ এনেছি, তার থেকে মোটে একটা হয়েছে, হয়ে ফুল ঝরেও গেছে, ওটাকেও কেটে দিলাম।
আমার বাগানের সব গাছই তো আমার ভালো লাগে, তার মধ্যে থেকে এই গাছগুলো কিন্তু আমার খুব প্রিয়। এই গাছগুলো আজকেই, আজকে দুপুরবেলা একটা ভিডিও দেখছিলাম বাংলাদেশের শাহিনুর সিদ্দিকা দিদিভাইয়ের, তো তার গাছগুলো কোথায়, হ্যাঁ ছায়ায় রেখেছিল, তাই জন্য গাছগুলো নাকি খারাপ হয়ে গেছে। তো আমি দিদিভাইয়ের উদ্দেশ্যে, আমি জানি না দিদিভাই এই ভিডিওটা দেখবে কি না, যদি দেখে থাকে তাহলে আমি তোমার উদ্দেশ্যে বলছি যে এই গাছগুলোতে না ছায়া না রোদ এমন একটা জায়গায় রাখো, আধো আলো আধো ছায়াতে, তাহলে দেখবে খুব সুন্দর হবে। কারণ আমি প্রচণ্ড তোমার আলোর মধ্যে রেখেও দেখেছি গাছের পাতাগুলো কেমন পুড়ে পুড়ে যায়, কিন্তু এই গাছগুলো যখনই একটু আলো একটু ছায়াতে রেখেছি তখন গাছগুলো বেশ সুন্দর হয়েছে। তবে হ্যাঁ, এই গাছগুলো পুরোটাই ছিল আমার রোদের মধ্যে, তাও দেখো কি সতেজ। কিন্তু আমার না বেশি রোদে দিলে মনে হয় যেন এদের খুব কষ্ট হয়। এই এরা আবার বেশ রোদের মধ্যেও বেশ ভালো, দেখো এই যে বেশ ভালো। আর এই গাছটা দেখতে পাচ্ছ, আমার দোপাটি গাছটাও রোদে পুড়ে লাল কালারটা পুরো ফ্যাকাশে কালার হয়ে গেছে, দারুণ তাই না? একটাই দোপাটি। আর আমি কিন্তু আমার বাগানের কোনো কিছু ফেলে দিই না, ফেলে দেওয়া জিনিসের মধ্যেই কিন্তু আমি বানিয়ে ফেলি আমার ফুল গাছের কি বলবো রাজ্য। এগুলোকে আজকে কেটে দিয়েছি। এই যে এই যে গোলাপ গাছগুলো না একটু রোদ পড়তেই দেখছি পাতাগুলো এমন হয়ে যাচ্ছে, হয়তো জানি না কিছুদিন ওষুধ দেওয়া হয়নি ওই জন্য মনে হয় হয়েছে এমন। সবসময় ভাবি যে এখান থেকেই ভয়েস দিয়ে দেব, আর হয়ে ওঠে না, ওই যে গাড়িগুলোর জন্য। আর দেখো এই গাছগুলো তো খুবই সুন্দর, আমি তো এই গাছগুলো একদম বসিয়ে রেখেছি বড় হবে বলে। এই দেখো
এই গাছটা কাটার পরে এমন সাদা সাদা কষ বেরোচ্ছিল, আমি তাই বাবুকে বলছিলাম দেখ এগুলো হচ্ছে রক্ত গাছের, আমাদের রক্ত হচ্ছে লাল, গাছের রক্ত হচ্ছে সাদা। এই যে এটাকে কেটে দিয়েছি, মায়ের কথা এটাকে রেখে দিলাম। মা বলছে এগুলো নাকি কুড়ি, ফুল ফুটবে। আমি জানি ফুটবে না, কিন্তু উনি বললো বলে আমি রেখে দিলাম, থাক রয়ে গেছে। আর তোমরা বলো আজকে বাগানটাকে আমি ভালো করে গুছিয়ে নিয়েছি, কেমন লাগছে দেখতে একবার কিন্তু জানিও কেমন। এই দেখো এই অরেঞ্জ কালারের গোলাপটাই আমার হচ্ছে লক্ষ্মী গোলাপ, বেশ ভালো কিন্তু ফুল দিচ্ছে, দেখেছো?
এখানে এতক্ষণ বাবু ছিল, এইবারে ওর ঠাম্মি আর ও তো ছাদেই ছিল, কিন্তু ওই মাঠে অনেক ছোট ছোট বাচ্চারা খেলা করছে। তখন ওরও একটু যেতে ইচ্ছা করে। অ্যাকচুয়ালি আমার ছেলে বাড়িতেই থাকে, ওকে নিয়ে বেরোনোর মতো এখন খুবই মানে মানুষের অভাব। আমি তাও সকালবেলা নিয়ে গেছিলাম, আমি বলেছি আমি রোজ সকালে নিয়ে যাব ওই মাঠে, আর বিকেলবেলা নাকি ওর ঠাম্মি নিয়ে যাবে। তো ঠাম্মির ইচ্ছে ছিল যে আগামীকাল থেকে নিয়ে যাবে, তো না, নাতি ওর কথা শোনেনি, কারণ ওর মতো অনেক ছেলেরা কিন্তু ওখানে খেলা করছে, ওর মতো নয়, ওর থেকে একটু বড়। তো ওদের সাথে গিয়েই ও কী খেলেছে, কাবাডি খেলেছে, আরও কী কী যেন খেলে এসেছে। তো ওরও খুব মজা লেগেছে, এটাই তো ভালো, তাই না? তো দেখো আমি কিন্তু গাছে কি করছি জানো, গাছে ওষুধ স্প্রে করছি। কালকে ওষুধ দিয়েছিলাম এই কৌটোটা, এই বোতলটার মধ্যে আরও এক বোতল মতো রেখে দিয়ে গেছিলাম যে আজকে আরেক আরও একবার দেবো। তো কালকে এটা দিয়ে রেখেছিলাম বলেই কিন্তু আজকে এটা দিতে পারছি, না হলে আজও দিতে পারতাম না। আসলে এই যে আমার ওষুধ দেওয়ার যে স্প্রে মেশিনের মুখটা এত খারাপ, মানে চারিদিকে ইয়ে থাকে, ঝাঁঝরি মতো থাকে, সেটা কিন্তু এখানে নেই, একটা মাত্র ফুটো দেখা যাচ্ছে। এবার ওইটা দিয়ে যেইটুকু জল পড়ে পড়ে, আর বাদবাকিগুলো পাশে চলে যায়। এমন হয়েছে কি আমার অবস্থা। তা ওষুধ দিচ্ছি, পুরো গাছকে স্নান করিয়ে দিতে হয়। আর এই গরমকালে কিন্তু গোলাপ গাছকে পুরো স্নান করিয়ে দিতে হয়। তোমরা কয়েক কয়জন জানো কি জানো না, আমি কিন্তু সেটা জানি না। তো আমি এটাই জানি, আমি শুনেছি যে গোলাপ গাছের ডান ডালগুলো, যে কাণ্ড যেটাকে বলা হয়, গোলাপ বলো জবা বলো, সব গাছগুলোকে ভালো করে স্নান করিয়ে দিতে হয়। তো এগুলো আমি অনেক গাছের দিদিরা দাদারা যে gardening করে তাদের কাছ থেকে কিন্তু শোনা কথা, জানি না তোমরা শুনে বলো যে আমি ঠিক নাকি ভুল। ভুলও হতে পারি, সব কিছু ঠিকঠাক শিখবো তেমন কোনো কথা নেই, ভুলও তো অনেক মানুষ অনেক সময় শিখে ফেলে, তাই না? আর দেখতে পাচ্ছ বাগানটার লুক এখন কেমন হয়েছে, তোমরা একটুখানি আমাকে প্লিজ জানিও কেমন। তো চলো এই ছিল।
তো সেই ছেলেকে ডেকেই কিন্তু আমার এইগুলো কমপ্লিট করলাম। গাছ কাটলাম, তোমরা দেখলে গাছটা কাটা ছিল, আরেকটা গাছ কাটিনি, মা বারণ করলো, বললো যে এখানে নাকি ফুল হবে, বললাম তো একটু আগে তোমাদের, কিন্তু আমি জানি ওটা কিন্তু ফুল শেষ হয়ে যাওয়ার পর যেই একটুখানি ডাঁটি পড়ে থাকে ওটা মা ভাবছে কুড়ি হবে। যাকে ওনার মনটাও ঠিক থাকবে যে আমার কথা শুনেছে, তাই জন্য আমি বললাম থাক, একটা গাছ আমি কেটে দিলাম আর একটা গাছ রয়ে যাক। তা রয়ে গেল। তা ছেলেকে নিয়ে মা গেল, দেখালাম তো তোমাদেরকে একটু আগে, একটুখানি দৌড়াদৌড়ি করতে গেছে ওই মাঠে। তো আজকের ভিডিওটা জানি না কার কেমন লাগবে, হয়তো যারা গাছ ভালোবাসে তাদের ভালো লাগলেও লাগতে পারে। তবে হ্যাঁ, সকালবেলা খুব কষ্ট করে কিন্তু বাগানটাকে এই পর্যায়ে এনে দাঁড় করিয়েছি। ওইগুলো তোমাদের সামনে শেয়ার করতে পারলাম না, একটু খারাপ লাগছে। যাকে যেটা হয়ে গেছে সেটা তো আর ফিরে আসবে না, তাই জন্য ওটাকে নিয়ে ভেবেও আর লাভ নেই। তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভীষণ ভালো থেকো, আর যদি কোথাও গিয়ে একটুও ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারো। আর কারোর যদি কোনো গাছ পছন্দ হয় তাহলে বলো, তোমার জন্য আমি চারা তৈরি করব। হুম, এটাই আমাদের, এটা কিন্তু একটা রুম, ঠিক আছে? এই যে এই একটা রুম আর একটা ওই ঘরে আছে। তো যাই হোক, এখনকার মতো টাটা, আবার দেখা হবে অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত এই ভিডিওগুলো দেখতে থাকো আর সব বন্ধুদের পাশে সমানভাবে থেকে যাও।